গুচ্ছের প্রস্তুতি হবে ঝাঁকানাকা, কিন্তু খরচ হবে বিশ শতাংশ কম। Interesting, right? তোমরা যারা গুচ্ছের ভর্তি পরীক্ষার্থী রয়েছে তাদের সম্পূর্ণ প্রস্তুতির জন্য প্রয়োজন শেষ মুহূর্তে বারবার এক্সাম দেওয়া, যার মাধ্যমে তোমাদের পূর্ণাঙ্গ প্রস্তুতির যাচাই সম্পন্ন হবে। ঠিক সেই লক্ষ্যকে সামনে রেখে আমরা কিউজি টেস্ট কিনে নিয়ে আসলাম আমাদের গুচ্ছ ভার্সিটি সায়েন্স এক্সাম ব্যাচ, যেখানে তোমরা গুচ্ছের যে স্ট্যান্ডার্ড রয়েছে বা কোশ্চেন প্যাটার্ন রয়েছে তার উপর ভিত্তিতে আমরা একটা কোশ্চেন সেট সাজিয়েছি, যেটা দেওয়ার মাধ্যমে একজন শিক্ষার্থী তার পূর্ণাঙ্গ প্রস্তুতিকে শেষ মুহূর্তে যাচাই করতে পারবে। এখানে আমরা কি কি প্রোভাইড করছি দেখো। প্রথমত আছে দুইশো নব্বই প্লাস টোটাল এক্সাম সেট, যেখানে রয়েছে তেরোশো প্লাস টোটাল কোশ্চেন। এই তেরোশো প্লাস টোটাল কোশ্চেন আমরা কই থেকে আনলাম? প্রায় চল্লিশ হাজার কোশ্চেন আমরা কোশ্চেন ব্যাংক থেকে সিলেক্ট করে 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 আমাদের যে গুচ্ছের স্ট্যান্ডার্ড রয়েছে বা আমাদের যে কোশ্চেন প্যাটার্ন রয়েছে তার উপর বেস করে আমরা দেখছি যে এই তেরোশো প্লাস কোশ্চেন থেকে কমন আসার মতো রয়েছে এবং কমন আসবেই, এরকম কোশ্চেনগুলো আমরা সিলেক্ট করে এক একটা এক্সাম সেট সাজিয়েছি। কী ধরনের এক্সাম সেট? প্রথমত রয়েছে চ্যাপ্টার ওয়াইজ, তোমরা একটা চ্যাপ্টারের পড়া শেষ করবা, তারপর সেই চ্যাপ্টারের উপর এক্সাম দিবা, তার মাধ্যমে তোমার চ্যাপ্টারের সম্পূর্ণ প্রস্তুতি যাচাই করতে পারবা। সেম ওয়েতে তোমরা paper wise, first paper, second paper, তারপর আসছে subject wise, math, physics, chemistry, সকল সাবজেক্টে এটা করতে পারলা। দেন আসতেছে কম্বাইন্ড মডেল টেস্ট এক্সাম, অর্থাৎ আমাদের যে রেগুলার জিএসটি এক্সামটা হয়, তো সকল সাবজেক্ট মিলে একটা কোশ্চেন, তোমরা সেম ওয়েতে এক্সাম দেওয়ার মাধ্যমে তোমাদের পূর্ণাঙ্গ প্রস্তুতি শেষমেশ যাচাই করতে পারলা। এবং সব কিছু কীভাবে করতে পারতেছো টোয়েন্টি পার্সেন্ট অফে। কীভাবে? আমাদের এই যে কোডটা রয়েছে promo code Ifty two zero, E F T Y two zero, এটা ইউজ করার মাধ্যমে তোমরা টোয়েন্টি পার্সেন্ট অফে কিন্তু আমাদের এই জিএসটির যে কোর্সটা রয়েছে সেটা কিন্তু কিনতে পারতেছো। সো যারা ইন্টারেস্টেড আছো নিজের প্রস্তুতিকে যাচাই করতে, তারা ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক কিংবা আমাদের যে কিউজি টেস্টের ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়ে এনরোল করে ফেলো আজই।